দেখার ইচ্ছা হচ্ছে যে actually how people can be so criminal. আমার মনে হয় এমনকি আমাদের যে শিল্পে গ্যাস সংযোগ যে নীতিমালা, এটা এক ধরনের দাসখত। এই দাসখত থেকে আমাদেরকে বেরোতে হবে, আমাদেরকে ট্রান্সপারেন্টলি নিজেদেরকে রেকগনাইজ করতে হবে। আমি একদিন তিতাস গ্যাসের এমডি সাহেবকে যে বলছিলাম যে এরকম ব্যবসা যদি একটা আমার থাকতো যে কাস্টমার এসে স্যার বলতে বলতে মুখে ফেনা উঠে যায়, and then you are at the mercy of everything. আমরা একটা পরিবর্তিত পরিস্থিতিতে এসেছি। ছাত্র জনতার বিপ্লব হয়েছে, প্রায় হাজার দুয়েক লোক মারা গিয়েছে, 50,000 মানুষ। এই জিনিসগুলো খামাখা হয়নি। এই যে অ্যাক্রুড অব্যবস্থাপনা এবং এই যে অ্যাক্রুড ইন্ডাস্ট্রিয়াল ক্রিমিনাল অ্যাক্টিভিটিস, যেগুলো সরকারের সংযুক্ত হওয়ার পরে আমি যা জানতে পারছি, আমার কাছে কিছু কিছু মানুষের সিটি স্ক্যান করে ব্রেন দেখার ইচ্ছা হচ্ছে যে actually how people can be so criminal. এই প্রাণগুলো মানুষের যে হতাশার জায়গা থেকে মানুষ যে আত্মহুতি দিয়ে এই পরিবর্তনগুলো নিয়ে এসছে, এই পরিবর্তনের ফলে আমাদের এখন ম্যানিফেস্টেশনের সময় এসছে of the opportunity that we have. এই ম্যানিফেস্টেশন করতে গেলে আমাদেরকে আগে প্রেক্ষাপটকরণ করতে হবে সত্যিকারভাবে। আমাদের সন্তানদের এই দেশের নিরাপত্তা ছিল না। আমাদের কথা বলার ক্ষেত্রে যেভাবে নিজেদেরকে সেলফ সেন্সার করতে হয়েছে, যেভাবে মেপে মেপে কথা বলতে হয়েছে, যেভাবে স্তুতি করতে হয়েছে অনিচ্ছা সত্ত্বেও নিজেকে অসম্ভব, মানে নিজের মস্তিষ্ককে প্রেশার দিয়ে এমন সব ন্যারেটিভ শুনতে হয়েছে যে নিজেকে আহত করতে ইচ্ছা করেছে যে, এবং ওই ন্যারেটিভকে বিশ্বাস করতে হয়েছে। এবং আজকে ব্যবসায়িক যে যন্ত্রণাগুলো আমরা বোধ করছি, এটা প্রেক্ষাপটবিহীনভাবে না, এটা বাস্তবভাবেই হয়েছে। গ্যাসের ক্ষেত্রে যেটা সিস্টেম লসের কথা বলা হয়েছে, আমি দুঃখিত, আমি আবার বিচ্ছিন্নভাবে কথা বলবো হয়তোবা। আমরা অনেকেই জানি যে আমাদের ইলেকট্রনিক ভলিউম কারেক্টেড মিটার ইন্ডাস্ট্রিতে খুবই কম অনুমোদন দেয় তিতাস, এবং যেগুলো মেকানিক্যাল মিটারিং ইউজ করা।